নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এই টবের মধ্যে সেই দানা দিয়ে ছোট ছোট পুঁই শাকগুলো এখন বড় হয়েছে, তাই তিন চারটে তুলে নিলাম, গাছের গোড়াটা একটু ফাঁকা করে দিলাম। আজকে সকালবেলায় তিন চার রকমের ডাল দিয়ে খিচুড়ি তৈরি করেছিলাম। গত রাত্রিরে ঠান্ডা গরম লেগে প্রচণ্ড জ্বর এসে গেছিলো, ওই জন্য সকাল সকাল একটা করে ডিম সেদ্ধ খিচুড়ি। আর এই যে আমার জন্য একটা লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এদিকে পুঁই শাকটা তুলেছি, তুলে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকটায় আলুও কেটে নিয়েছি। আর এই যে ফ্রিজে রাখা কাঁকড়াগুলো নুন হলুদ মেখে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা, কিছু রসুনের কোয়া ছিলে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এইদিকে কটা রসুনের কোয়া ভালো করে আগে তেলে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজলে আবার পুড়ে যাবে, পুড়ে যেতে দেওয়া যাবে না। এই যে লালচে ভাব হয়ে গেছে, এইবার তুলে নেব রসুনের কোয়াগুলো। কাঁকড়ায় নুন হলুদ দিয়ে রেখেছিলাম, ভালো করে মেখে নিয়ে এবার কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াগুলো এত সুন্দর ঘিলু ভর্তি। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার কাঁকড়াগুলো কড়াইতে দিয়ে ভেজে নেওয়ার পালা। কাঁকড়ার সাথে কেটে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেব। এই যে কাঁকড়া আর তার সঙ্গে এই কাঁচা লঙ্কা, এই দুটো ভাজলে যে কি সুন্দর একটা গন্ধ আসে। কাঁকড়া ভাজা দিয়েও যেন এক থালা ভাত খাওয়া যায়। কাঁকড়া বাটলেও বেশ ভাল লাগে, অনেক আইটেম হয়। দেখুন কাঁকড়ার ঘিলু হয়েছে কত সুন্দর। এই যে হয়ে গেছে কাঁকড়া ভাজা, কি সুন্দর ঘিলুগুলো লাল লাল হয়ে পড়েছে। বাটিতে তুলে নিয়েছি। এই দেখুন প্রচণ্ড গরম, তাও হাত দিয়ে তুলে দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা কাঁকড়া একেবারে ঘিলু দিয়ে ভরা। আর একটু তেল দিয়ে দেব। এইদিকে তো সব কিছু কেটে রাখাই ছিল, লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছিলাম। আলুগুলো তেলে ভেজে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম, এবার ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জল বেশি না, ব্যাস এইটুকু জলেই হয়ে যাবে। পুঁই শাক রান্না তো কাঁকড়া দিয়ে, বেশিও না। এবার ঢেকে দিয়ে ঝোলটা ফুটে গেলেই হলো। এবার এই কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো। আমার বাড়িতে টবে লাগানো তো, এই দিলেই সেদ্ধ হয়ে যাবে। আরও কচি কচি ডগা, ডগা তো নয়, পুরো গাছই তুলে নিয়েছি। ছোট্ট ছোট্ট সবে এক হাত মতন হয়েছে, তিন চারটে গাছ তুলে নিয়েছি। আরও অনেকগুলো রয়েছে। ওইখানে কারি পাতা গাছটা রয়েছে, গাছের গোড়াটা একটু ফাঁকা করা দরকার ছিল, তাই। ঝোলটা ভালো ফুটে গেছে। বাড়ির পুঁই শাক আর এই যে কাঁকড়া, গিলু ভর্তি কাঁকড়া, খেতে এত ভালো লাগে। যারা এই ধরনের তরকারি খেয়ে থাকেন তারাই শুধু এর স্বাদ বুঝতে পারবে। এবার পুঁই শাকে নুন দিয়ে দিলাম, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে কাঁকড়া দিয়ে নামিয়ে দেওয়া পালা। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আর পুঁই শাকের পাতাগুলোও তো সেদ্ধ নরম হয়ে গেছে সেই কত আগে, ডাঁটাগুলো বেশ নরম নরম। এইবার এই ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াগুলো এত সুন্দর ঘিলু ভর্তি, মনে হচ্ছে যেন ভাজাই খেয়ে নেওয়া যায়। দেখ কী সুন্দর দেখুন। এবার দিয়ে দিলাম এর মধ্যে সব এক এক করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুঁই শাকের সাথে মিশিয়ে দেবো। এই যে ভেজে রাখা রসুনটা ভালো করে থেতো করে নিয়েছি। আর এইখানে পুঁই শাক আর কাঁকড়ার মধ্যে জাল হয়ে গেছে ভালো করে, রসুনটা দিয়ে দেবো এবার।
তো কাঁকড়া দিয়ে এই যে পুঁই শাক রান্না, এটা আসলেই খুব সুস্বাদু একটা খাবার। যারা যারা না খেয়েছেন তারা একবার হলেও বাড়িতে করে খাবেন, দেখবেন কি সুন্দর লাগে। আর যদি থাকে এইরকম গিলু ভর্তি কাঁকড়া। হয়ে গেছে রান্না। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।